হ্যালো সবাইকে, Food artist by Moriyom. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি এখানে ডেলিভারি দেওয়ার জন্য দুটি কেক রেডি করলাম। এটা হচ্ছে আমার রেগুলার কাস্টমার, যারা বাচ্চাদের জন্য হোমমেড কেক নিতে চায়। তো এখানে উনি হাফ পাউন্ডের মধ্যে বাটার পাউন্ড কেকটা নিয়েছে, আর এখানে উনি ভ্যানিলা ফ্লেভারের মধ্যে স্পঞ্জ একটি কেক নিয়েছে ক্রিম ছাড়া, যেহেতু ওনার বাচ্চারা খাবে সেজন্য। তো আপনারা যারা ক্রিম ছাড়া কেক, পাউন্ড কেক বা এমনিতে স্পঞ্জ কেক নিতে চাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করবেন। আর অনেকে হয়তো জানেন না যে আমি কোত্থেকে কাজ করি। তো আমি গোহারুয়া থেকে হোমমেড কেক নিয়ে কাজ করি এবং আমি কেকের কাজ শিখিয়ে থাকি, প্রফেশনাল, নন প্রফেশনাল। যে আপুরা চাচ্ছেন যে আপনাদের বাচ্চারা হোমমেড জিনিস খাক, বেকারির জিনিস বা দোকানের জিনিসে হাবিজাবি খেয়ে অসুস্থ না হয়ে, তো চাইলে আপনারাও আমার কাছ থেকে কেকের কাজটা শিখতে পারেন। তো আপনাদের জন্য নতুন বছর উপলক্ষে বললাম যে একটা ধামাকা নিয়ে আসব, খুব তাড়াতাড়ি আমি ওটার ঘোষণা করব। তো যারা যারা কেক নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর একটু পরে যখন কেকগুলো কাটবো, আমি ফেসবুক পেজে পিকচার আপলোড করে দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।